Hello friends, welcome to Susmita Adhikary's Kitchen and Vlog. আজ আমরা চলে গেছিলাম সতীপীঠের এক পীঠ, কাটোয়ার কাছে এই সতীপীঠটি অবস্থিত। এখানে সতীর অধরা অর্থাৎ উপরের ওষ্ঠ পড়েছিল, তাই ওই সতীপীঠের নাম হয়েছে অট্টহাসতলা। আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে হাওড়া টু কাটোয়া ট্রেনে আসবেন। কাটোয়ায় নেমে ওখান থেকে অনেক গাড়ি ভাড়া করা যায়, তো সেখানে গাড়ি ভাড়া করে নেবেন। করে নিয়ে এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আপনারা কিন্তু পৌঁছে যাবেন অট্টহাসতলা। এই রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগছিল, কত সবুজ মাঠ, সবুজ গাছ, নদী নালা, কত সুন্দর। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর রাস্তা। তারপর ওই রাস্তা পেরিয়ে পৌঁছে যাব অট্টহাসতলা। পূর্ব বর্ধমানে যে সতীর যে অঙ্গগুলি পড়েছিল তার মধ্যে এই কাটোয়াতেই কিন্তু দু জায়গা পড়েছিল। তো খুবই কাছাকাছি দুটো জায়গা, আপনারা গেলে অবশ্যই দুটো জায়গায় দর্শন করে আসবেন। আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গা আপনারা যাবেন। আমরা কিন্তু দুটো জায়গাতেই ঘুরে এসেছি। আর আমার এই রকম পরিবেশ খুবই ভালো লাগে। ধান গাছ, আখ গাছ, খুব সুন্দর সুন্দর, মানে এই রাস্তা দিয়ে যেতেই একটা অন্যরকম ফিলিংস।
তারপর আমরা পৌঁছে গেছি অট্টহাসতলা। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং করে এখানে পুজো কিনতে পাওয়া যায়। আমরা এখান থেকে ফুল টুলগুলো কিনেছি, আর মিষ্টি আমরা কাটোয়া থেকে কিনে নিয়ে এসেছি, ফল মিষ্টি। এখানে কত সুন্দর একটা কত বড় শিবের মূর্তি করা আছে। আর মন্দিরটির পরিবেশও ভীষণ সুন্দর। এখানে আগে জঙ্গল ছিল, এখন তো সুন্দরভাবে মন্দির তৈরি করা হয়েছে। শ্রী শ্রী অট্টহাস মাতা জয়তু। এবং এখানে কি পড়েছে সেই নিয়ে এখানে একটা বোর্ড আছে। আপনাদের আমি সব কিছুই দেখিয়ে দিলাম, কখন থেকে কখন খোলা থাকে, কখন যাবেন আপনারা, সব কিছুই গাইড আমি করে দিলাম। তারপর আমরা ওখানে ভিতরে ঢুকে গেলাম। আর আমি আপনাদের ফোন নাম্বার দিয়ে দেব অফিসের, সেই অফিসে ফোন করে আগে থেকে ভোগ খাওয়ার জন্য কুপন কেটে রাখবেন। মানে কেটে রাখতে হবে না, শুধু নাম বলে দেবেন, ওনারা কুপন রেডি করে রাখবে। আপনারা গিয়ে টাকা দিয়ে কুপন নিয়ে ভোগ খেতে পারবেন। কত সুন্দর শিবের মূর্তি এখানে করা আছে। আর মন্দিরটিও ভীষণ সুন্দর। আর এখানে একটা আটচালা করা আছে, যেখানে বসে ফ্যান ট্যান সব কিছুর ব্যবস্থা আছে। আপনারা এখানে বসে অনেকটা সময় কাটাতে পারবেন। মানে আপনাদের যদি পুজো তাড়াতাড়ি হয়ে যায় তাহলে এখানে বসে নিয়ে তারপরে ভোগ খেয়ে আবার ব্যাক করতে পারবেন। কত সুন্দর ব্যবস্থা দেখুন। এটা হচ্ছে অফিসটা।
যেখানে আমি বলেছিলাম যে ফোন করেছিলাম, তো টিকিট রেডি করে দিয়েছিল। মায়ের মূর্তি তো ফটোগ্রাফি করা যাবে না, তাই মন্দিরটা মেনটেনেন্স চলছে। আর এই অফিস থেকে আমি কুপনটা, আমার নাম বলা ছিল তো নাম বলে কুপনটা নিয়ে তারপর ভোগ খেয়ে আমরা আবার রওনা দিয়েছিলাম। ওই যে বললাম আর একটা সতীপীঠ খুব কাছাকাছিই আছে, ওখানে গেলে যে দুটো সতীপীঠের দেখা পাবো সেটা ভাবতেও পারিনি। এই আর একটা সতীপীঠ হচ্ছে বহুলা দেবীর মন্দির। এখানে মা সতীর হাত পড়েছিল, তাই অর্থাৎ বাহু, তাই এটার নাম হচ্ছে বহুলা দেবী। এখানেও কিন্তু ভোগের ব্যবস্থা আছে, তো আপনারা যদি ওখানে না পান তো এখানেও ফোন করতে পারেন, এখানেও ভোগের ব্যবস্থা আছে। মন্দিরটা এখানে মায়ের এটা গেটটা বন্ধ ছিল, তারপর এমনি লাগানো ছিল, কারণ তখনও পর্যন্ত লোকজন ছিল। এটি হচ্ছে মায়ের মূর্তি, কত সুন্দর মূর্তি। তারপর আমরা দেখে ব্যাক করেছিলাম। আমার চ্যানেলটি ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন। Thank you.